Hey folks, welcome back to my another lazy day. Well, আজকে কোনো ইন্টেনশন ছিল না কোনো ভ্লগ মেক করব, যেহেতু আমার রোজ দিন একটা করে ভিডিও আপলোড করার প্রমিস নিজের কাছে করেছিলাম, সেক্ষেত্রে কিছু ক্লিপ নিয়ে রেখেছিলাম অলরেডি, সেগুলো এখন এডিট করছি। আমি যখন এডিট করছি এখন রাত বারোটা সামথিং লাইক that. Well, কথা বেশি না বাড়াই শুরু করি আজকের দিন কেমন ছিল, কী কী হলো। রোজকের মতো একই গল্প, খাবার মেক করছি, পার্সেল রেডি করছি, কাস্টমার আসছে, সামলাচ্ছি, কিন্তু এগুলোর সাথে অ্যাড হয়ে যায় মন খারাপ। বলতে আজকের দিন কেন জানি না প্রত্যেক শনিবারেই এরকম হয়, কাস্টমারের চাপ অনেক বেশি থাকে আর তার চাইতেও বেশি থাকে মন খারাপ, কাজ করতে ইচ্ছে করে না। যারা মনে করেন বিদেশ আসবেন, কারি কারি টাকা ইনকাম করবেন, লিটারেলি এই ক্লিপ তাদের জন্য। কাজের এত প্রেশার থাকে, এখানে খাওয়ার ইম্পর্টেন্স ওরকম দেওয়া হয় না বা খাওয়ার সময়টা হয় না। যখন একটু দু মিনিট সময় পাওয়া যায় কোনো জায়গায় বসে খাওয়াটা শেষ করে নেওয়া হয়। সামহাও আজকে আমাদের দোকানের একটা বড় ফ্রিজ নষ্ট হয়ে গেছে অ্যান্ড একই সাথে গ্রিলটাও নষ্ট হয়ে গেছে। সো মেনটেন্যান্স টিম আসছিল চেক করার জন্য, তারা চেক করলে অ্যান্ড বললো যে হয়তো ভোল্টেজ আপ ডাউনের সাথে বা কোনো না কোনো কারণে ব্লাস্ট করেছে, যেটা আজকে রিপেয়ার করা সম্ভব না। এখন গ্রিলের অবস্থা এরকম ছিল, অর্ধেক চলতেছে অর্ধেক চলতেছে না। বাইরে বের হয়ে দেখি যে একটা মিনি ক্রেন দিয়ে উপরে সিমেন্ট, বালু, ইট সব কিছু তোলা হচ্ছে। ওয়েল, আমিও হয়তো এতদিন ভাবছিলাম হয়তো ঘাড়ে করে তোলে or something like that, but এটা দেখার পরে যে আমি কনফার্ম হয়ে গেলাম যে ফ্লোরে কাজ হয় ওই ফ্লোরে এই ক্রেনগুলো দিয়ে সব নিচে থেকে জিনিসপত্র তোলা হয়। ভাবলাম এটা একটা ভিডিও নেওয়া উচিত, শেয়ার করা উচিত। ওয়েল, আজকের ভ্লগ এখানেই শেষ করছি। Thank you for wasting your time.